আরিয়ান কেমন আছো?
এই তো সৌরভ ভাই ভালো আছি, ভিউয়ার্সরা কেমন আছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
অনেকদিন পরে আসলা।
জি ভাই অনেকদিন পরে আসলাম, অসুস্থ ছিলাম এই কারণে আসতে পারি নাই।
ও আজকে কি কি কবুতর আনছো?
ভাই আজকে তুলা কবুতর আনছি, মহীশূর কবুতর আনছি, গলায় লাল কবুতর আনছি, তারপরে আপনার যে কালদম আনছি, ফ্রেশ টেডি কবুতর আনছি, খুব ভালো ভালো কিছু কবুতর আনছি। ভিউয়ার্সরা ভাইয়ের চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। চল দেখাই কবুতরগুলো।
এখানে কি কবুতর আছে?
ভাই এখানে এক পেয়ার ভিউয়ার্সদের জন্য সাকি টেডি নিয়ে আসছি। ভিউয়ার্সরা দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটিতে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এক পেয়ার সাকি টেডি কবুতর। স্ট্যান্ডিংটা দেখেন একেবারে মানুষের মতন দাঁড়ায়, তিন আঙ্গুলের উপরে কবুতর দাঁড়ায়। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর ভিউয়ার্স, রানিং ডিম বাচ্চা গ্যারান্টি ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করতে চায় নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। আমার নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করে কবুতর জোড়া পাঠানোর চেষ্টা করব।
এখানে কি কবুতর আছে?
ভাই এখানে এক পেয়ার টেডি একশো আঠাইশ আছে ভিউয়ার্স, দেখেন নিউ অ্যাডাল্ট কবুতর ভিউয়ার্স, খুব শীঘ্রই ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর আছে ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে এই পেয়ার কবুতর কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা দাম চাচ্ছি, দামাদামির সুযোগ আছে ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর ভিউয়ার্স, যারা নেবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে কি কবুতর আছে?
ভাই এখানে এক পেয়ার ওমান টেডি আছে ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার ওমান টেডি ভিউয়ার্স। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন একেবারে তিন আঙ্গুলের উপরে কবুতর দাঁড়াইছে, মানুষের মতন একেবারে কবুতর দাঁড়াইছে ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হলো রানিং মাস্টার পেয়ার ভিউয়ার্স, এটার বাচ্চা আছে ভিউয়ার্স, ছয় দিন বয়স ভিউয়ার্স, আমার বাসায় বাচ্চাও আছে ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র সাড়ে চার হাজার টাকা, দামাদামির সুযোগ আছে ভিউয়ার্স। ভিউয়ার্স আপনাদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
এখানে কি কবুতর আছে?
ভাই এখানে এক পেয়ার থার্টি ফাইভ বলে কবুতর আছে ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার রানিং কবুতর আছে ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হলো ডিম পারছে ভিউয়ার্স, তিন চার দিন আগে ভিউয়ার্স আমার বাসায় এটা ডিম পারছে ভিউয়ার্স। ভিউয়ার্স জি ডিম সহ দেওয়া যাবে, ডিম কায়দা করে অবশ্যই পাঠা দেওয়া যাবে ভিউয়ার্স।
ডিম সহ দেওয়া যাবে তাই তো?
ভিউয়ার্স আপনাদের বাসায় ফস্টার থাকে ফস্টারের তাহলে ডিম দিলে ইনশাআল্লাহ ডিমটা ফুটবে ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা। কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আমার কাছ থেকে এই পেয়ারটা নিলে ভিউয়ার্স স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে কি কবুতর আছে?
ভাই এখানে এক পেয়ার ফ্রেশ কালদম আছে, ইন্ডিয়ান ফ্রেশ কালদম ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর নরমালি কনফার্ম ভিউয়ার্স, একেবারে ম্যাচিং কবুতর ভিউয়ার্স। এই এরকম একেবারে ফ্রেশ কবুতর ম্যাচিং কবুতর কেউ দেখাইতে পারবে না।
মানে সেটিং পেয়ার আছে এখন,
জি একেবারে সেটিং পেয়ার ভিউয়ার্স। এই পেয়ার জি জি উড়াবাজি গ্যারান্টি ভিউয়ার্স।
আর উড়াবাতি কনফার্ম
এটা এটার দাম চাচ্ছে ভিউয়ার্স মাত্র দুই হাজার টাকা ভিউয়ার্স। এই পেয়ারটার উপর আমি আজকে অফার দিব ভিউয়ার্স, এই পেয়ারটা কেউ যদি নেয় একদম পনেরোশো টাকা রাখা যাবে।
একদম পুরো টাকা।
জি একদম পনেরোশো টাকা রাখা যাবে, এটার কোনো বার্গেনিং এর সিস্টেম নেই ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কালদম, কোনো ভিউয়ার্স যদি নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে।
এটা কি কবুতর আছে?
ভাই এখানে একটা তুলো কবুতর আছে ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এক পেয়ার কবুতর ভিউয়ার্স, ফুল ফ্রেশ এক পেয়ার কবুতর আছে ভিউয়ার্স, ওড়াবাজি কবুতর ভিউয়ার্স।
মানে উড়াবাজির কবুতর।
এটার নটটা হলো হাতবাজি গ্যারান্টি ভিউয়ার্স। ভিউয়ার্স কবুতরটা দেখেন একেবারে নাক থেকে নিয়ে পুরো পুরোপুরি একেবারে ফুল ফ্রেশ এক পেয়ার কবুতর ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র পঁচিশশো টাকা। কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। এই পেয়ারটা আমার কাছ থেকে কালেক্ট করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করে কবুতর জোড়া পাঠানোর চেষ্টা করব ভিউয়ার্স।
এখানে কি কবুতর আছে?
ভাই এখানে এক পেয়ার মহীশূর কবুতর আছে ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কবুতর।
এই সেই মহীশূর।
এই সেই মহীশূর ভিউয়ার্স, এই সেই মহীশূর ভিউয়ার্স। এই মহীশূর পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র চার হাজার টাকা ভিউয়ার্স। এই পেয়ারটা যদি আমার কাছ থেকে কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র চার হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশি।
জি জি আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ভাই এখানে কি কবুতর আছে?
ভাই এখানে এক পেয়ার মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার ওমান টেডি আছে ভিউয়ার্স। স্ট্যান্ডিংটা দেখবেন ভিউয়ার্স, একেবারে মানুষের মতন কবুতর দ্বারাই ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র আট হাজার টাকা ভিউয়ার্স। পায়ে ট্যাগ দেওয়া আছে, দুটোর পায়ে ট্যাগ দেওয়া আছে, নর্মালি কনফার্ম ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি আমার কাছ থেকে এই পেয়ারটা কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করে কবুতর পেয়ারটা আমি দেওয়ার চেষ্টা করবো। একেবারে মানুষের মতন কবুতর দ্বারা ভিউয়ার্স দেখতেছেন। আট হাজার টাকা আমি দাম চাইছি ভিউয়ার্স, আমার তো আর টাকা দিবেন না, কবুতরের দেখে কবুতরের টাকাটা আপনি দিবেন। আট হাজার টাকা মাত্র দাম চাইছি এটার।
আচ্ছা, এর সাথে কি কোনো বাচ্চা আছে? মানে
জি ভাই এটার বাচ্চা আছে ভিউয়ার্স। ভিউয়ার্স এটার বাচ্চার বয়স মাত্র এক সপ্তাহ। কোনো ভিউয়ার্স যদি এই পেয়ারটা নেয় বাচ্চা ফ্রি, একেবারে ফ্রি, এই অফারটা থাকবে।
বাচ্চা সহ দেওয়া।
জি
এখানে কি কবুতর আছে?
ভাই এখানে সেই আমাদের স্যার জাকির মল্লিকের সেই গলায় লাল আছে ভিউয়ার্স। ভিউয়ার্স পিজন বাংলার চ্যানেল দেখে যারা আমাকে ফোন দিবেন ভিউয়ার্স তাদের জন্য একমাত্র ছাড় মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা অফার প্রাইসে।
এক হাজার
এই পেয়ারটা ভিউয়ার্স একটা ডিম পারছে, মাটিটা হয়তো আজকে আরেকটা ডিম পেরে দিবে ভিউয়ার্স। ভিউয়ার্স পিজন বাংলা, জি জি পিজন বাংলা চ্যানেল থেকে যদি দেখে কেউ ফোন দেন ভিউয়ার্স মাত্র এক হাজার টাকা, এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা রাখা যাবে।
ডিম সহ দেওয়া যাবে। এছাড়াও তো আরো অনেক কবুতর আছে,
জি আরো অনেক কবুতর আছে ভিউয়ার্স, যার যে কবুতর লাগবে ভিউয়ার্স, যে বাচ্চা সহ আমার ম্যাক্সিমাম কবুতর সব বাচ্চা সহ ডিম সহ আছে ভিউয়ার্স।
আর ম্যাক্সিমাম কবুতর বাচ্চা সহ ডিম সহ দেওয়া যাচ্ছে।
আপনাদের যার যে কবুতরটা লাগবে ভিউয়ার্স আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ইনশাআল্লাহ তারে সেই কবুতরটা আমি দেওয়ার চেষ্টা করবো ভিউয়ার্স। আমার নাম হলো মোহাম্মদ আরিয়ান, আমার mobile number zero one nine six zero nine one four nine four zero. এই নাম্বারে ভিউয়ার্স আমার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ভিউয়ার্স, যার যেটা পছন্দ হয় ভিউয়ার্স স্ক্রিনশটে স্ক্রিনশট দিয়ে আমার সাথে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করে অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। যারা অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, পেমেন্ট আগে করতে হবে ভিউয়ার্স। যারা পেমেন্ট আগে করতে ভয় পাবেন ভিউয়ার্স তারা দূরে থাকবে। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো। আজকে কি কবুতর নিয়ে আসছেন?
ভাই আজকে থার্টি ফাইভ কবুতর আনছি, আলিওয়ালা কবুতর আনছি এবং খুলনার ঐতিহ্যবাহী গলায় লাল তুলা কবুতর, তারপরে আপনার যে ওমান টেডি গুলা এগুলা আনছি, তারপরে অনেক কবুতর আনছি ভাই। যারা ভালো ভালো মানের একশো আঠাইশ চাচ্ছে তাদের জন্য কবুতর আনছি ভিউয়ার্স। আপনারা ভিডিওটা না টেনে ইনশাল্লাহ সাথে থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন, ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাল্লাহ প্রতিনিয়ত আমার ভিডিও দেখতে পারবেন। ভিউয়ার্স এই দেখেন, এই যে আগে দেখেন টেডি একশো আঠাইশ এক পেয়ার ছেড়ে দিলাম ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ডিম বাচ্চা গ্যারান্টি সহ দেবো ভাই।
ভাই রিং করা আছে।
হ্যাঁ পাই উস্তাদের ঘরে রিং দিয়া কবুতর, উস্তাদের ব্রিডার কবুতর। ভিউয়ার্স এই দেখেন, এই যে এক পেয়ার কবুতর, যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন রয়্যাল কবুতর, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন কবুতরের ঠোঁট দেখেন আগে, কবুতরের চোখ দেখেন, পুরো মার্বেল চোখের হবে কবুতরগুলা। এই পেয়ারটা সাইডে দিয়ে দেখাই ভিউয়ার্স। ভিউয়ার্স এই দেখেন, এই যে কবুতর পেয়ারটা দেখেন আগে, রয়্যাল পেয়ারটা। যারা ডিম বাচ্চা রানিং এই পেয়ারটা নিতে চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটির রয়্যাল চাচ্ছেন যে স্টুডেন্ট প্রাইসের ভিতরে হবে, ডিম বাচ্চা রানিং থাকবে, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি ভিউয়ার্স চার হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স এই রয়্যাল পেয়ারটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স, ইনশাল্লাহ কিছু হইলেও কম রাখবো। ভিউয়ার্স এই দেখেন, এই এক পেয়ার দশ নম্বর কবুতর, যারা ভালো মানের টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন দশ নম্বর কবুতর, ইনশাল্লাহ তারা ডিম বাচ্চা রানিং সহ এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারের দাম চাচ্ছি চার হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই যে লালপাড়ি কবুতর ভিউয়ার্স, আগে দেখেন কবুতরের স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটির লালপাড়ি কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। কবুতরের যেমন ওরা থাকবে তেমন কবুতরের দিশা ভিউয়ার্স। যারা চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। এই দেখেন, এই এক পেয়ার কবুতর দেখেন, আলিওয়ালা থার্টি ফাইভ। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন থার্টি ফাইভ কবুতর, ডিম বাচ্চা রানিং কবুতর, তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিউয়ার্স এই কবুতর পেয়ারটা নিতে পারেন। চার হাজার টাকা দাম পড়বে ভিউয়ার্স। যারা ডিম বাচ্চা রানিং কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন ভিউয়ার্স। এই দেখেন, এই এক পেয়ার র্যাবিট কামাগার, যারা টপ কোয়ালিটির চোখ লাল কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য ভিউয়ার্স। এই পেয়ারটা সাইডে দিয়ে দেখাই ভিউয়ার্স, দেখেন কোয়ালিটি দেখেন, কবুতর পেয়ারটা সাইডে দিই ভিউয়ার্স। ভিউয়ার্স এই যে র্যাবিট কামাগার ভিউয়ার্স, এই এক পেয়ার র্যাবিট কামাগার, যারা টপ কোয়ালিটির র্যাবিট কামাগার খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। যারা তিন হাজার পাঁচশো টাকা এই পেয়ারটা নিতে চান স্টুডেন্টের জন্য ইনশাল্লাহ দুই একশো টাকা ছাড় দেবো, কিন্তু যারা নেওয়ার ইচ্ছা আছে তারা ইনশাল্লাহ এই পেয়ারটার জন্য যোগাযোগ করবেন। পুরো চোখ রেড, রেড আইসের কবুতর ভিউয়ার্স। এই দেখেন, এই এক পেয়ার টপ কোয়ালিটির কবুতর, যারা ভালো মানের কবুতর চাচ্ছেন একদম পিওর জেনারেশনের মধ্যে তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এক এক পেয়ার কবুতর দেখেন ভিউয়ার্স, আগে কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতর দেখে শুনে নিবেন। দশ পেয়ার নেওয়ার দরকার নেই ভিউয়ার্স, এক পেয়ার নিবেন, কোয়ালিটি ফুল কবুতর নিবেন ভিউয়ার্স।
ভিউয়ার্স, যদি কোনো ভিউয়ার্স এই কাগজি পেয়ারটা নেন তাহলে একবারে দাম বলে দেবো দুই হাজার টাকা ফিক্সড লাগবে ভিউয়ার্স, দামাদামি করার কোনো অপশন নেই ভিউয়ার্স। যদি দুই হাজার টাকায় কারোর পছন্দ হয় তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। কবুতরের যেমন ওরা তেমন বাজি, গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, এই দেখেন এই এক জোড়া কবুতর দেখেন, নেপালিয়ান কবুতর। যারা টপ কোয়ালিটির নেপালি কবুতর খুঁজতেছেন, চোখ পুরো একদম ফুল হলুদ কালারের হবে, কোনো ক্রস ব্রিড ব্রিড নাই। যারা এই জেনারেশন সম্পর্কে জানেন যে খুলনায় অনেক অসংখ্য রেজাল্ট আছে এই নেপালিয়ান কবুতরের, ইনশাল্লাহ তারা যোগাযোগ করে এই পেয়ারটা নিবেন। ভিউয়ার্স, যারা চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে দুই হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, কবুতর পেয়ারটা দেখেন ভিউয়ার্স, আগে দেখেন, কবুতর নিবেন, যাচাই বাছাই করে নিবেন ইনশাল্লাহ।
ভাই এখানে কি কবুতর আছে?
এটা এক পেয়ার একশো আঠাশ কবুতর দেখেন, পুরো একদম নখের উপরে বেকায় বেকায় দাঁড়াবে। ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য। ভিউয়ার্স, যারা নিতে চান এই পেয়ারটার দাম পড়বে সাত হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, দেখেন কোয়ালিটি দেখেন, আগে কবুতরের কোয়ালিটি দেখেন, তারপরে ইনশাল্লাহ ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে দেবো। সাত হাজার টাকা পড়বে এই পেয়ারটা। যদি কোনো ভাই নিতে চান দামাদামি ছাড়া ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই দেখেন এই এক পেয়ার কবুতর দেখেন, যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন কান্টিওয়ালা টেডি, তারা ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারের দাম পড়বে চার হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে ইনশাল্লাহ কবুতরে ছাড় দেবো ভাই। আর যারা এখনো পর্যন্ত টাকা দিতে ভয় পান, এরকম কোনো সমস্যা থাকবে ইনশাল্লাহ তারা যোগাযোগ করবেন না। ভিউয়ার্স, এই দেখেন কোয়ালিটি ফুল কবুতর দেখেন আগে, যারা ডাবলা কবুতর খুঁজতেছেন টপ কোয়ালিটির তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। উস্তাদের ঘরে ট্যাগ দেওয়া কবুতর যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে দুই হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স ফিক্সড প্রাইস দুই হাজার টাকা এই পেয়ারটা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, পুরা গ্যারান্টি দিয়ে দেবো। ভিউয়ার্স, এই দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন, এক পিস থার্টি ফাইভ মাদি কবুতর। যারা ভালো মানের মাদি খুঁজতেছেন ফিমেল কবুতর তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ফিমেলটার দাম পড়বে বারোশো টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, দেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পৌঁছায় দেওয়া যাবে।
ভাই এছাড়াও তো আরো অনেক কবুতর আছে।
হ্যাঁ, আরো অনেক কবুতর আছে খুলনার, যারা তুলা কবুতর খুঁজতেছেন, নেপালিয়ান কবুতর, তারপরে গলায় লাল কবুতর ইনশাল্লাহ জোড়ায় জোড়ায় দেওয়া যাবে। ইনশাল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, দেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ গাড়ির মাধ্যমে পৌঁছায় দেবো। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম মাসুম বিল্লাহ, আমার phone number zero one four zero four three seven zero nine six one. এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
কবুতর আছে এটা
এটা হচ্ছে কেটিএম কবুতর ফ্রেন্ডস। তো নটটার একটু চট বেশি ইনশাল্লাহ। তো দেখেন দাঁড়ানোর স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাল্লাহ অনেক ভালো মানের। তো কেটিএম কবুতর রানিং পেয়ার যাদের প্রয়োজন ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছে ছয় হাজার টাকা।
স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, একদম মানে ড্র স্ট্যান্ডিং এর কবুতর আছে দেখেন। আর চটটা একদম ডিপ চটের মধ্যে আছে। নরমালি দুইটাই কনফার্ম আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কনফার্ম, ডিম বাচ্চাও গ্যারান্টি আছে কবুতরের।
আচ্ছা, আর এমনি কি কবুতরের ডিম আছে? এমনি যদি
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া যাবে, ফ্লাইও গ্যারান্টি আছে মাশাল্লাহ অনেক ভালো মানের কবুতর।
স্টাইলটা দেখেন কবুতরের দাঁড়ানোর স্টাইলটা দেখেন।
তো ফ্রেন্ডস ছয় হাজার টাকা চাইছি, অল্প কিছু কম বেশিতে ইনশাল্লাহ দিয়ে দিব। তো নিতে চাইলে
আর কানের কানের যে এইটা দেখেন, দুলটা দেখেন একদম কত দূর পর্যন্ত নামছে, চোখ বরাবর।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর কোয়ালিটিতে নেমে গেছে।
এখানে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে ওমান টেডি কবুতর ভাই, দেখেন ওমান টেডি পেয়ারটা রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি, নর্মাদি কনফার্মই আছে। তো যাদের ওমান টেডি প্রয়োজন রানিং ফ্রেন্ডস দেখেন কোয়ালিটি দেখেন, পাক দেখেন, ইনশাল্লাহ ওড়ার দিক থেকে অনেক ভালো ফ্রেন্ডস।
এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এটার প্রাইসটা আমি চাচ্ছি হচ্ছে পাঁচ হাজার টাকা, ইনশাল্লাহ অল্প কিছু কম বেশিতে সেল করব।
দেখেন একদম ডিম বাচ্চা গ্যারান্টি। দেখেন চটটা দেখেন ডিপ অব্দি চট। আর মাদিটা দেখেন, মাদিটা একটু ভয় পাচ্ছে হালকা।
হ্যাঁ হ্যাঁ প্রচুর ভয় পাচ্ছে কবুতর।
তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে আলিওয়ালা মাদি কবুতর, এক্সট্রা রয়েছে বাসাতে। তো
ভাই চটটা দেখেন একদম ডিপ চটের মধ্যে। আচ্ছা এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
হ্যাঁ ডিপ, এটার আলিওয়ালা প্রাইসটা পড়বে হচ্ছে সিঙ্গেল মাদিটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা সিঙ্গেল মাদিটা ছয় হাজার টাকা। দেখেন কবুতর দেখেন, আর এটা তো আরো চট চলে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ আর চট চলে আসবে।
এটা কয় পরে আছে কবুতর এটা?
এটা হচ্ছে আট পর অলরেডি চলে গেছে, তো আমি ডানাটা উঠিয়ে দিয়েছি, যাই হোক এই এই আর কি।
আচ্ছা,
তো দাম যেটা চাচ্ছি ইনশাল্লাহ তার থেকে কিছুটা কম আছে, সারা বাংলাদেশ সুন্দরভাবে নিতে পারবেন ডেলিভারি।
আর বাংলাদেশের বাইরেও নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে কেটিএম কবুতর, কেটিএম হচ্ছে দুইটাই মাদি। তো কেটিএম এর মাদি যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন। কবুতর ভয় পাচ্ছে,
আর দেখেন কতটা কতটা অ্যাক্টিভ কবুতর দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন,
প্রচুর অ্যাক্টিভ কবুতর, দুইটাই মাদি ফ্রেন্ডস। তো সিঙ্গেল মাদি, হ্যাঁ সিঙ্গেল মাদি যদি কারো লাগে ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন।
মানে ওড়ার জন্য ছটফট করতেছে।
দুইটা মাদির দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা, তো অল্প কিছু কম বেশিতে ইনশাল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করব।
আর সিঙ্গেল লাগলে তো সিঙ্গেল দিতে পারবেন। সিঙ্গেল কত পড়বে?
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল হচ্ছে সিঙ্গেল যদি কেউ নেই দুই হাজার টাকা করে পার পিস।
এক হাজার টাকা পার পিস।
হ্যাঁ ইনশাল্লাহ যান, সিঙ্গেল দুই হাজার টাকা করে পার পিস।
ভাই এটা কি কবুতর আছে এটা?
তো এটা হচ্ছে গলায় লাল কবুতর ফ্রেন্ডস, রানিং পেয়ার। তো কবুতরটা আমার বাসায় বয়স হচ্ছে অনেকদিন, প্রায় তিন বছরের। তো ওরা ফ্লাইয়ের গ্যারান্টি আছে মাশাল্লাহ।
মানে এ হলো উড়াবাদি কবুতর, মানে যারা উড়াবাদির মধ্যে কবুতর নিতে যাচ্ছে তারা এই কবুতর জোড়াটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এক কথাই, হ্যাঁ এক কথায় ওড়াবাজি গ্যারান্টি আছে ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে দেবো, একদম গ্যারান্টি সহকারে নিয়ে নিতে পারবেন গলায় লাল এই পেয়ারটা। এই পেয়ারটা হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ।
আর ডিম বাচ্চা গ্যারান্টি।
তো এই পেয়ারটা যদি কেউ ভাই নিতে চান, এই পেয়ারটার দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা, ইনশাল্লাহ অল্প কিছু কম বেশিতে দেওয়ার চেষ্টা করব।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে কান্টিওয়ালা একটা মাদি টেডি কবুতর, তো ভয়ে দাঁড়াচ্ছে না এখানে ইনশাল্লাহ। যদি কারো কান্টিওয়ালা টেডি মাদির প্রয়োজন হয় এক্সট্রা, তো এই মাদিটা নিয়ে নিতে পারেন ফ্রেন্ডস। মাদিটা অনেক ভালো একটা মানের মাদি, মাদিটার দাম চাচ্ছি পঁচিশশো টাকা, ইনশাল্লাহ ফিক্সড প্রাইস না, হ্যাঁ কিছুটা কম বেশি করে দেওয়া যাবে।
দুটা কম বেশ করে দেওয়া যাবে।
এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে চিলা কবুতর। তো ইনশাল্লাহ চিলা বাজির কবুতর যদি কারো পছন্দ হয়, হ্যাঁ হ্যাঁ উড়াবাজি টাইপের
মানে উড়াবাজি টাইপের কবুতর যারা, আর পায়ের পশমটা দেখেন, মানে একদম বিগ পশম আছে কবুতর জোড়াটা।
উড়াবাজি কবুতর যদি কারো লাগে চিলা, ইনশাল্লাহ গ্যারান্টি আছে।
বা ফস্টার হিসেবেও রাখতে পারবে, ফস্টার করে রাখতে পারবে,
হ্যাঁ পোস্টার করেও রাখতে পারবেন। দেখেন কত সুন্দর। তো চিলা দুটোর দাম চাচ্ছি আমি পঁচিশশো টাকা। ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে চলে আসবেন যদি কোনো ভাই নিতে চান।
মানে কিছুটা কম বেশ করে রাখা যাবে।
হ্যাঁ কিছুটা কম বেশ করে ইনশাল্লাহ রাখা যাবে। অনেক প্রচুর বাজি আছে কবুতর দুইটার।
চোখটা দেখেন একটু। রবি ভাই, এছাড়াও তো আরো অনেক কবুতর আছে বাসায়।
হ্যাঁ ইনশাল্লাহ এছাড়া আরো অনেক ভালো ভালো মানের কবুতর আছে। তো যাদের প্রয়োজন ইনশাল্লাহ রানিং পেয়ার যেগুলো দেখাইছি ইনশাল্লাহ নিতে পারেন যদি পছন্দ হয়। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine seven eight zero seven six double five one. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার ফ্রেন্ডস সবটাই আছে। বাংলাদেশে ইনশাল্লাহ যে কোনো জায়গায় সুন্দরভাবে ডেলিভারি নিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা কি কবুতর আছে?
রানিং কবুতর, জাকির মামার কবুতর, বুঝছেন? একদম ডিম বাচ্চা ওকে আছে। বাম পাশেরটা নর আর ডাইন পাশেরটা মাদি, পায়ে ট্যাগ পরানো আছে।
পায়ে ট্যাগ করানো আছে,
এই কবুতর জোড়ার দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা দাম ভাই। যদি কেউ বাচ্চা উড়াইতে চান তাহলে এই কবুতর জোড়া নিয়ে এর বাচ্চা নিঃসন্দেহে অনেক ভালো উড়াইতে পারবেন।
একদম পায়ে ট্যাগ, নাম নাম্বার সব দেখে নেবেন,
সব দেওয়া আছে, আপনি দিয়ে নেবেন সব। আর জাকির মামার ট্যাগ লাগানো আছে, এই যে বুঝছেন, এই যে জাকির মল্লিক, জাকির মল্লিক অরিজিনাল ট্যাগ পরানো, ওনার ওনার নাম নাম্বার সব দেওয়া আছে।
একদম অরিজিনাল ট্যাগ করানো, মানে নিয়ে খালি কবুতর উড়াবে,
নিয়ে খালি বাচ্চা করে বাচ্চা উড়াবে। মাদিটা। আর এবার দেন এই যে দেওয়া আছে মদ্দাটা, এই যে এই যে জাকির মল্লিক নামলা আর এই যে নাম্বার দেওয়া, বুঝছেন?
একদম অরিজিনাল পেয়ার, সেটিং করা পেয়ার।
যদি কারো এই পেয়ার পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, একটু কম বেশি করে দেওয়া যাবে, সমস্যা নেই।
ঠিক আছে,
এই জোড়ার দাম চাচ্ছি হলো পঁচিশশো টাকা দাম ভাই।
এই জোড়ার দাম পঁচিশ।
এই জোড়া রানিং কবুতর, স্ট্যান্ডিং দেন কবুতরের, আর ডিম বাচ্চা ওকে আছে, ডিম রায় আমি কবুতর নিয়ে আসি, বুঝছেন? মানে ডিম এখনো জমেনি, এর জন্য নিয়ে আসি, ডিম জমলে নিয়ে আসতাম না, বুঝছেন? কেবল দুই দিন হয় ডিম দিয়েছে, স্ট্যান্ডিং দেন কবুতরের, বুঝছেন? এই জোড়ার দাম চাচ্ছি পঁয়তাল্লিশশো টাকা দাম ভাই। চার হাজার চার হাজার টাকা হলে দেওয়া যাবে কবুতর জোড়া, বুঝছেন?
একদম একদম ফিক্সড দাম নাকি?
একদম ফিক্স দাম চার হাজার টাকা হলে দেওয়া যাবে। কবুতর নর্মাল দিয়ে স্ট্যান্ডিং দেন কবুতরের, একদম সুন্দর চট আছে, ডিম বাচ্চা ওকে আছে কবুতর।
একদম টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর,
যে যত দূরে নিতে চায় দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তার সাথে দামাদামি করে কবুতর দেওয়া যাবে। স্ট্যান্ডিং কবুতর দেন, ওই যে নর, আর এই পরে দিলাম মাদি, স্ট্যান্ডিং দেন কবুতর।
সাকি টেডি,
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা দাম ভাই, বুঝছেন?
টপ কোয়ালিটি,
রানিং কবুতর কমাই দিয়েছি পঁয়ত্রিশশো টাকা দাম, বুঝছেন?
জিনিস যেরকম দামও সেরকম।
দাম আছে এরকম ভাই।
স্ট্যান্ডিং ঠিক আছে কবুতরের, ডিম বাচ্চা ওকে আছে, সপ্তাহখানিতে মনে হয় ডিম দেবে না কবুতর। রাস্তা দেখছেন বুঝছেন?
হ্যাঁ, একটা নর একটা মাদি,
এই জোড়ার দাম যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা দাম ভাই। এই জোড়ার দাম একটু কমাই দিছি, বুঝছেন?
এই জোড়া পঁয়ত্রিশশো। আচ্ছা, চোখটা দেখেন, বিশেষ করে নর মাদি।
স্ট্যান্ডিং দেন কবুতরের, নর্মাদি কনফার্ম আছে, বুঝছেন? এই জোড়ার দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
আর এখানে কি কবুতর আছে এটা?
এই এক জোড়া কবুতর ভাই, এই জোড়া টেডি কবুতর, এই জোড়ার দাম চাচ্ছি তিন হাজার টাকা ভাই। এই জোড়া জনসিরা টেডি, জনসিরা টেডি রানিং পেয়ার, এই জোড়া তিন হাজার টাকা দাম ভাই।
এই জোড়ার দাম তিন হাজার টাকা, লঞ্চিরা টেডি। আচ্ছা, নিলে কি কিছু কম বেশ করবেন ভাই?
ভাই নিলে উনিশ বিশ করে নেবো না, তারপরে স্ট্যান্ডিং দেন কবুতরের, বুঝছেন? এই জোড়া তিন হাজার টাকা দাম। দেখছেন, এই যে দিলাম মাদি, বুঝছেন? নর্মাদি সেম স্টাইল, পঁয়তাল্লিশশো টাকা দাম ভাই। এই জোড়া রানিং কবুতর পঁয়তাল্লিশশো টাকা দাম।
একদম মানে স্ট্যান্ডিংটা দেখেন,
ডিম বাচ্চা কেসের বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা রয়েছে, বাচ্চা রায়ে কবুতর নিয়ে আসি, বুঝছেন?
কিছুটা কেটিএম এর মতো দেখেন,
হ্যাঁ, এই জোড়া পঁয়তাল্লিশশো টাকা দাম ভাই, একদম এই জোড়া পঁয়তাল্লিশশো টাকা রানিং কবুতর, বুঝছেন?
কোবরার মতো দাঁড়ানো,
বাচ্চা রয়েছে এই জোড়ার আমাদের। চট দেন, নাকে ফুল দেন,
ডিম বাচ্চা প্রো।
আর এই দিলাম মাদি। এই জোড়ার দাম চাচ্ছি চার হাজার টাকা দাম ভাই, রানিং কবুতর এই জোড়া।
এই জোড়ার দাম চার হাজার টাকা।
স্ট্যান্ডিং দেন কবুতরের, চট দেন, নাকে ফুল দেন, রানিং কবুতর চার হাজার টাকা দাম ভাই, বুঝছেন?
ডিম বাচ্চা।
খাঁচা ছোট তো ভাই, ভয় পাচ্ছে কবুতর ভাই, বুঝছেন? হইলো মাদি, আর এই যে দিলাম মবদা।
আর এই হলো মদ্দা, দেন স্ট্যান্ডিংটা দেন, মানে একদম পুরো ব্যান্ড হয়ে দাঁড়ানো
এই কবুতর জোড়ার দাম চাচ্ছি চার হাজার টাকা দাম ভাই। রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে, পিসেরটা মবদা আর সামনেরটা মাদি।
কবুতর, দেন ব্যান্ড হয়ে দাঁড়ানো কবুতর। কবুতর যা দেখানো হয়েছে সবই ব্যান্ড করা।
জোড়া দাম রানিং কবুতর চার হাজার টাকা দাম ভাই।
যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। কবুতর quality top quality. Golden
Running golden বুঝছেন? আর কবুতর শর্ট দেন, স্ট্যান্ডিং দেন, সেটিং কবুতর, এটা নিলে বাচ্চা উড়ানো যাবে না।
মানে সেটিং করা কবুতর। আচ্ছা, এটা কি চান্দাখানি না আছে?
এটা গোল্ডেন কবুতর ভাই, রামপুরি কবুতর।
শুধু গোল্ডেন
হ্যাঁ, রামপুরি কবুতর না, স্ট্যান্ডিং দেন কবুতরের এই জোড়া দাম চাচ্ছি তিন হাজার টাকা দাম ভাই, রানিং কবুতর।
নর্মালি দুইটাই কম।
আর আপনি একটু পিছিয়ে দাঁড়ান তো।
নটটার স্টাইলটা দেন, মানে একদম দুই পা ব্যান্ড হয়ে দাঁড়ানো কবুতর, মানুষের মতো।
রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে, এই জোড়া তিন হাজার টাকা দাম চাচ্ছি ভাই। কেউ যদি বাচ্চা উড়াইতে চায় এই কবুতর জোড়া নিলে এই কবুতর জোড়ার বাচ্চা অনেক সুন্দর হবে, Hundred percent guarantee.
না, hundred percent guarantee.
হয় জোড়া টেডি কবুতর দেন, স্ট্যান্ডিং দেন কবুতর, এটা বেশি মদ্দা, বুঝছেন? নিউ অ্যাডাল্ট কবুতর, মানে দশ পাক কমপ্লিট কবুতর, স্ট্যান্ডিং দেন মদ্দার, আর এই দিলাম মাদি, বুঝছেন? এই কবুতর জোড়ার দাম চাচ্ছি তিন হাজার টাকা ভাই। রানিং কবুতর, স্ট্যান্ডিং দেন কবুতর, দেখছেন?
এখন ডিম বাচ্চা পুরো
তিন হাজার টাকা দাম এই জোড়া। মাদিটা ভয় পাচ্ছে ভাই। দেন ভাই অরিজিনাল অরিজিনাল মাদ্রাজি কবুতর যদি কেউ নিতে চায় তাহলে এই দুটো চককালো মাদ্রাজি কবুতর আছে, বুঝছেন?
মাদ্রাজি কবুতর,
এই জোড়া, হ্যাঁ হ্যাঁ এই জোড়া দাম চাচ্ছি দুই হাজার টাকা মাত্র।
মানে এটা দিয়ে ক্রস করালেও কবুতরের একদম
রানিং কবুতর দুই হাজার টাকা দাম, ডিম বাচ্চাও ওকে আছে।
ইন্ডিয়ান যে মাদ্রাজি যে কবুতরগুলো আছে
হ্যাঁ সে মাদ্রাজি কবুতর দুই হাজার টাকা দাম। মাথা বেশি কালো যেটা রাখতেছে ওটা মদ্দা, আর এটা মাদি, বুঝছেন ভাই? এক হাজার করে পিস রানিং, রানিং মদ্দা দুইটাই এক হাজার করে পিস।
এক হাজার করে পিস পড়বে,
গোল্ডেন দুইটা মদ্দা ভাই, তারা সিঙ্গেল নিলেও নিতে পারে।
যাদের লাগবে নিতে পারবে। আর যদি মনে করেন কি এই যে যে কবুতরগুলো
দুইটা মদ্দা কেউ একবারে নিলে পনেরোশো টাকা দাম, আর এক পিস নিলে এক হাজার টাকা দাম।
পনেরোশো টাকা করে দাম,
রানিং কবুতর দুটো, স্ট্যান্ডিং দেন গোল্ডেন কবুতর দাঁড়ায় কিরকম, আর চোখ দেন কিরকম লাল।
হাটে এসেও দেখে নিতে পারবে।
হুম ভাই মালয় কবুতর, বুঝছেন? মালয় কবুতর পান না, এক ধরে সেই মালয় কবুতর, এই কবুতর কারো দ্বারা নাই আছে ভাই, অনেক লোকের দ্বারা আছে, কারো নাই, কারো দ্বারা নাই এই কথা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এই এই কবুতর কিন্তু কারোর কাছে নেই,
আমার দ্বারা আছে, অনেক মানুষের দ্বারা আছে, কিন্তু কবুতরের ডিম বাচ্চা ওকে আছে। আর এর বাচ্চা যদি কেউ উড়াইতে চায় তো অনেক ভালো উড়বে ভাই, বুঝছেন?
এগুলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান কবুতর
হ্যাঁ ইন্ডিয়ান সেই মালবাই কবুতর এগুলো, বুঝছেন? এই জোড়া যদি কেউ নেয় তো পঁয়ত্রিশশো টাকা দাম চাচ্ছি ভাই এই জোড়া।
একদম ফিক্স।
রানিং কবুতর, আর এর চোখ দেয় দিই আপনার একটু দেন ভাই,
চোখটাও দেখা দিচ্ছে ভাই,
বুঝলেন? এটা মালবাই কবুতর, আর এর অনেক রেজাল্ট আছে, বুঝছেন?
কাকি কবুতরে একদম
চোখ কিছু গ্রিন টাইপের, বুঝছেন?
হ্যাঁ গ্রিন আইস টাইপের কবুতর,
কিন্তু
অনেকে কাকি মনে করে কিন্তু কাকি না।
এই রানিং কবুতর, সেটিং কবুতর কেউ যদি বাচ্চা উড়াইতে চান তাহলে এই কবুতর জোড়া নিতে পারেন। এই আনলিমিটেড ওড়ে ভাই, ওই জানেন সারাদিন ওড়ে না, আট নয় ঘন্টা দশ ঘন্টা অনায়াসে ওড়ে কবুতর, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, যদি লাগে নিতে পারবে,
অনেক পুরানো আছে, রেজাল্ট করা, আট নয় ঘন্টা ওড়ে, বুঝছেন? ছোট বাচ্চা জোড়া বেশি, জোড়া অ্যাডাল্ট হয়ে গেছে, জোড়া এই জোড়া নিতে পারেন বা বিডার বানাবেন সেও নিতে পারেন।
মানে যারা উড়বেন তারা এই কবুতর জোড়া নিয়ে
এই জোড়ার দাম চাচ্ছি পঁচিশশো টাকা দাম ভাই।
পঁচিশশো টাকা,
এর আগে পিসের বাচ্চা ন দশ ঘন্টা উড়ানো আছে ভাই, বুঝছেন? এই পায়ে ট্যাগ করানো আছে, এক জায়গাতে নিয়ে এসে যার কবুতর তার নামে ট্যাগ করানো আছে কবুতরের পায়ে, বুঝছেন?
মানে ভাই বোন
লাল মদ্দা নিতে চান তাহলে একটা সিঙ্গেল মদ্দা আছে এই যে, বুঝছেন? এই মদ্দাটা পনেরোশো টাকা দাম চাচ্ছি। রানিং কবুতর, গলালাল মদ্দা, ব্রিডার কবুতর, এটা উড়াইতেও পারবেন, এ দিয়ে বাচ্চা করে বাচ্চাও উড়াইতে পারবেন, বুঝছেন?
মানে একদম রানিং কবুতর, মানে উড়বে খালি কবুতর নিয়ে,
জানেন হ্যাঁ রানিং কবুতর ভয় পাচ্ছে ভাই, সারা ছিল তো কবুতর ভাগতে চাচ্ছে, বুঝছেন?
মানে এক পেয়ার বাচ্চা এর করে দেখতে পারে। রয়্যাল টেডি মাদি আছে, সিঙ্গেল মাদি,
হ্যাঁ মাদিটার দাম চাচ্ছে হলো পাঁচ হাজার চার হাজার টাকা দাম রানিং মাদি, বুঝছেন?
চার হাজার টাকা এক পিস মাদি, এক
নিউ নিউ অ্যাডাল্ট নয় পরের মাদি চার হাজার টাকা দাম, বুঝছেন?
আর মাদি কবুতর পাওয়া যায় না রয়্যাল।
কামাগার কবুতর আছে, রানিং কবুতর, বুঝছেন? একটা ডিম দিয়েছে আর একটা আজকে দেবে। চোখ দেন, চোখ একদম রক্তের মতন লাল।
চোখটা একদম কড়া কড়া লাল,
এজোড়া দাম চাচ্ছি চার হাজার টাকা দাম, রানিং কবুতর দেন না। ডিম পারছে একটা, ধাবড়াচ্ছে মাদিরে, আর একটা ডিম দেবে। আর একটা সিঙ্গেল মাদি আছে, মাদিটা দেন, এই যে একটা সিঙ্গেল মাদি আছে, এই মাদিটা পনেরোশো টাকা দাম, রানিং কবুতর, এটাও রানিং কবুতর, বুঝছেন?
এবার দূর থেকে শর্ট। লাগলে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, সিঙ্গেল লাগলে সিঙ্গেল, আর জোর লাগলে কারো জোর দিয়ে দেবে।
আমরা তো আসিনি,
এই ভাই আজকে আমাদের মনে করেন,
ভাই ভাই কোথা থেকে আসছেন?
আমি ঝিনাইদহ থেকে আসছি।
ঝিনাইদহ থেকে আসছেন। আর কাকা কোথা থেকে?
আমি ঝিনাইদহ থেকে আসছি।
মানে আপনারা দুজন একসাথে আসছেন?
একসাথে।
আচ্ছা, এই নয়াবাটি হাটে কি এই প্রথম আসা হলো নাকি এর আগেও আসা হয়েছে?
না না, এর আগে বহুত
অনেকবার আসছি।
মানে মূলত ভিডিও দেখেই আসা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর নুর ইসলাম ভাই মানে আচ্ছা আচ্ছা,
এ আমাকে জনপ্রিয় ভাই, খুবই ভালো লাগে, তার ব্যবহার ভালো লাগে,
আর ব্যবহার ভালো এবং
আচ্ছা।
সবকিছুই ভালো লাগে।
আর ভাই থেকে কি কবুতর নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের কাছ থেকে বলছি।
মানে কয় জোড়া কবুতর নেওয়া হয়েছে?
তা এক জোড়া।
অনেক অনেক অনেক
আচ্ছা আচ্ছা, ভাই ভাই একটু নামটা একটু বলে দেন একটু।
ওই আমার নাম মোহাম্মদ নুর ইসলাম, আর দোকান হইলো খালিশপুর হাউজিং বাজারে, আর আমার ফোন নাম্বার হইলো zero nine five four one six two six five seven.
আচ্ছা আচ্ছা, আর এই এই ভাই কোথা থেকে আসছেন?
সবাই আসসালামু আলাইকুম। এছাড়া অনেক কিছু আছে,
কাতার থেকে আসছেন ভিডিও দেখে।
কাতার থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, ভাইও কি কবুতর কিনছে?
আর
ওই আরো পাখি টাকি অনেক কিছু আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যার যা লাগে তার জোগাড় করে দেওয়া যাবে, বুঝছেন?
ইউটিউব চ্যানেল কোনটা আপনার?
বুঝছেন?
পিজন বাংলাদেশ।
পিজন বাংলাদেশ।